দোসরা মে দুপুর এক ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত রোয়া বাজারে অনুষ্ঠিত হয় রোয়া ও পূর্ব রোয়া গ্রাম পঞ্চায়েতের মুসলমান সম্প্রদায়ের উদ্যোগে ভারতবর্ষের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পাক মদতপুষ্ট মুসলমান জেহাদিদের অতর্কিত নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলটি রোয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু করে রোয়া বাজার পরিক্রমা করে ছোট পরিসরে বিক্ষোভ সভায় মিলিত হয়। এতে অংশগ্রহণ করেন রোয়া এবং পূর্ব রোয়া গ্রাম পঞ্চায়েতের সবকটি হামছড়ার সকল অংশের প্রায় দুই শতাধিক মুসলমান জনগণ। হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ এই স্লোগানকে পাথেয় করে রোয়া বাজার এলাকার আকাশ বাতাস একাকার করে বিক্ষোভ মিছিলটি সম্পন্ন হয়। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী মুসলমান সম্প্রদায়ের জনগণেরা পাক মদতপুষ্ট জেহাদি মুসলমান জঙ্গিদের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ তাদের বিরুদ্ধে ভারত সরকারকে মোক্ষম জবাব দেওয়ার আহ্বান জানান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের বিরুদ্ধে চক্রান্তকারী জেহাদি মুসলমান কিংবা যে কোনো সম্প্রদায়ের জেহাদিদের বিরুদ্ধে সকল অংশের ভারতীয় নাগরিকদের রুখে দাঁড়াতে আবেদন জানানো হয়। পাশাপাশি ভারতবর্ষের বিরুদ্ধে চক্রান্তকারী পাকিস্তান সরকারকে হুঁশিয়ারি দিয়ে মদতপুষ্ট জঙ্গিদের উস্কানি না দিতে সতর্ক দিয়ে দেওয়া হয়। রোয়া ও পূর্ব রোয়া গ্রামের মুসলমান সম্প্রদায়ের জনগণ কর্তৃক পাক মদতপুষ্ট জেহাদি মুসলমান জঙ্গিদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিলের উদ্যোগ নেওয়াতে গোটা রোয়া এলাকা সহ গোটা পানিসাগর মহকুমা জুড়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
প্রথমেই আমি আজকের এই র্যালির পক্ষ থেকে আমি দেশবাসীকে এবং কিছুদিন আগে আপনারা দেখছেন পহেলগাঁওয়ে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের গুলির আঘাতে, আগ্নেয়াস্ত্রের আঘাতে আমাদের ভারতীয় প্রায় সাতাইশ জন নাগরিক, নিরীহ নাগরিক, পর্যটক নিহত হয়েছেন। আমরা রৌয়া এবং পূর্ব রৌয়া জামে মসজিদের পক্ষ থেকে, হামসায়ের পক্ষ থেকে যারা শহীদ হয়েছেন, শহীদদের আমরা শ্রদ্ধা এবং ওনাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আপনাদের সামনে দু একটা কথা তুলে ধরছি। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদ ভারতীয় নিরীহ পর্যটকদের উপর যে আগ্নেয়াস্ত্র দ্বারা গুলি করে হত্যা করেছে, আমরা ভারতীয় নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য, আমরা ভারতীয়, আমরা পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা লাগাতার ভারতীয় হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য আমাদের তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং আমাদের আমরা মুসলিম হিসাবে আমাদের কৌমের আমরা আমাদের ইমানি পরিচয় হলো আমরা যে দেশে আছি, যে দেশ আমাদেরকে নিরাপত্তা দিয়েছে, ডেমোক্রেসি দিয়েছে এবং আমাদের সম্পূর্ণ কিছু খাওয়া থেকে পরন পর্যন্ত এই যে দেশ দিয়েছে, এই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই দেশের সরকার, আমরা আমাদের আমরা উনাদের পক্ষে সব সময় আমরা আছি। আমরা সন্ত্রাসবাদের বিপক্ষে, আমরা সন্ত্রাসবাদ যারা করছে তাদের বিপক্ষে আমরা। তাই পাকিস্তানকে আমরা বলে দিতে চাই আপনাদের মাধ্যমে, আমাদের দেশের কোনো যাতে ক্ষতি না হয়, নতুবা আমরা আজকের মতো আগামী দিনেও আমরা রাস্তায় নামবো, মাঠে নামবো তাদের বিরুদ্ধে। তাই আমরা পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ এই স্লোগানকে সামনে রেখে আমরা ছোট্ট পরিহারে একটা র্যালি আমরা করেছি, আপনারা দেখেছেন। উদ্দেশ্য হলো পাকিস্তানি সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের আজকের এই র্যালি।